ভারতের ভিতরে হজরতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই নামের একজন বহুত বড় মুহাদ্দিস ছিল, বহুত বড় আলেম ছিল।
ভারতের ভিতরে হযরতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি নামের একজন বহুত বড় মুহাদ্দিস ছিল, বহুত বড় আলেম ছিল।
ভারতের জমিনে একবার খ্রিস্টানরা তাদের বাইবেল কিতাব নিয়ে
ভারতের জমিনে একবার খ্রিস্টানরা তাদের বাইবেল কিতাব নিয়ে
40 থেকে 50 জন খ্রিস্টান তাদের বাইবেল কিতাব নিয়ে ভারতের ভিতরে এসে ভারতের দিল্লি একটা শহরের একটা সাইডে মুসলমানদের, সাধারণ মুসলমানদের কাছে এসে বলতেছে, তোমরা নাকি বলো তোমাদের কিতাব তোমাদেরকে বিপদ থেকে বাঁচাবে, তোমাদের কিতাব নাকি এত দামি, এটা আগুনে দিলে নাকি পড়ে না।
40 থেকে 50 জন খ্রিস্টান তাদের বাইবেল কিতাব নিয়ে ভারতের ভিতরে এসে ভারতের দিল্লি একটা শহরের একটা সাইডে মুসলমানদের, সাধারণ মুসলমানদের কাছে এসে বলতেছে, তোমরা নাকি বলো তোমাদের কিতাব তোমাদেরকে বিপদ থেকে বাঁচাবে, তোমাদের কিতাব নাকি এত দামি, তা আগুনে দিলে নাকি পড়ে না।
আজকে আমরা তোমাদের কিতাব দিয়ে তোমাদের ধর্মকে যাচাই করব।
আজকে আমরা তোমাদের কিতাব দিয়ে তোমাদের ধর্মকে যাচাই করব, তোমাদের কিতাব দিয়ে তোমাদের ধর্মকে বাছাই করব।
তোমাদের কিতাব দিয়ে তোমাদের ধর্মকে বাছাই করব। আজকে আমরা পরীক্ষা করব, আমরা দেখব তোমাদের ধর্মটা আসলে কি পিওর নিরেট নাকি ভেজাল, নির্ভেজাল নাকি ভেজাল আছে তোমাদের ধর্মে।
আজকে আমরা পরীক্ষা করব, আমরা দেখব তোমাদের ধর্মটা আসলে কি পিওর নিরেট নাকি ভেজাল, নির্ভেজাল নাকি ভেজাল আছে তোমাদের ধর্মে।
আজকে এটা আমরা পরীক্ষা করে নেব।
আজকে এটা আমরা পরীক্ষা করে নেব।
সম্মানিত ভাইরা, সাধারণ মুসলমানের সামনে যখন তারা এসে এই সমস্ত বক্তব্য দিতে লাগলো, সরল মনা মুসলমান পেরেশানির মধ্যে পড়ে গেলেন।
সম্মানিত ভাইরা, সাধারণ মুসলমানের সামনে যখন তারা এসে এই সমস্ত বক্তব্য দিতে লাগলো, সরল মনা মুসলমান পেরেশানির মধ্যে পড়ে গেলেন।
এদিকে বেঈমান ইহুদির গোষ্ঠীরা, খ্রিস্টানরা তাদের যে বাইবেল নিয়ে আসছে, ওই বাইবেলের ভিতরে এমন একটা মেডিসিন দিছে যে এই মেডিসিন কোনো বই বা কোনো কিতাবের ভিতরে লাগিয়ে দিলে, আগুনের মধ্যে রাখলে সেটা আর পড়ে না।
এদিকে বেঈমান ইহুদির গোষ্ঠীরা, খ্রিস্টানরা তাদের যে বাইবেল নিয়ে আসছে, ওই বাইবেলের ভিতরে এমন একটা মেডিসিন দিছে, যে মেডিসিন কোনো বই বা কোনো কিতাবের ভিতরে লাগিয়ে দিলে, আগুনের মধ্যে রাখলে সেটা আর পড়ে না।
সেটা কি করে না? পড়ে না।
সেটা কি করে না? পড়ে না।
ইহুদিরা কত চালাক, বেঈমানরা কত চালাক, কোরআনের সঙ্গে তারা চালাকি করতেছে।
ইহুদিরা কত চালাক, বেঈমানরা কত চালাক, কোরআনের সঙ্গে তারা চালাকি করতেছে।
আল্লাহ বলেন, ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ বলেন, ওমাকারু ওমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন।
বেশি চালাকি করবি না, আল্লাহ তাআলার সাথে চালাকি চলে না।
চালাকি করবি না, আল্লাহ তাআলার সাথে চালাকি চলে না।
যাই হোক, তারা যখন তাদের কিতাবের ভিতরে একটা মেডিসিন দিছে যেটা আগুনে দিলে পড়ে না, তাদের বাইবেলের ভিতরে মেডিসিন দিয়ে মুসলমানের কাছে এসে যখন এরকম চ্যালেঞ্জ করতেছে, আজকে কোরআন আগুনের ভিতরে দিব, বাইবেল আগুনের ভিতরে দিব, কোরআনটা যদি পুড়ে যায় ইসলাম মিথ্যা হয়ে যাবে, আমাদের বাইবেল যদি পুড়ে যায় খ্রিস্টান ধর্ম মিথ্যা হয়ে যাবে।
যাই হোক, তারা যখন তাদের কিতাবের ভিতরে একটা মেডিসিন দিছে, আগুনে দিলে পড়ে না, তাদের বাইবেলের ভিতরে মেডিসিন দিয়ে মুসলমানের কাছে এসে যখন এরকম চ্যালেঞ্জ করতেছে, আজকে কোরআন আগুনের ভিতরে দিব, বাইবেল আগুনের ভিতরে দিব, কোরআনটা যদি পুড়ে যায় ইসলাম মিথ্যা হয়ে যাবে, আমাদের বাইবেল যদি পুড়ে যায় খ্রিস্টান ধর্ম মিথ্যা হয়ে যাবে।
মুসলমান এই কঠিন কথা শুনে এই কথার মোকাবেলা কিভাবে করবে?
মুসলমান এই কঠিন কথা শুনে এই কথার মোকাবেলা কিভাবে করবে?
কারণ তাদের ভিতরে ওই পরিমাণে ইলম, ওই পরিমাণ জ্ঞান ছিল না।
কারণ তাদের ভিতরে ওই পরিমাণে ইলম, ওই পরিমাণ জ্ঞান ছিল।
সম্মানিত ভাইরা, জ্ঞান না থাকার কারণে তারা পেরেশানির মধ্যে পড়ে গেলেন।
সম্মানিত ভাইরা, জ্ঞান না থাকার কারণে তারা পেরেশানির মধ্যে পড়ে গেলেন।
ওই সময় একটা মানুষ, বয়োজ্যেষ্ঠ একজন বৃদ্ধ লোক, লাঠিতে ভর দিয়ে এসে বলতেছে, এ মুসলমান জাতি, তোমরা ভয় পেও না, ওই যে মসজিদ দেখা যায়, ওই মসজিদের ভিতরে ভারতের একজন আলেম হজরতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাই মানুষদেরকে কোরআন শেখায়, মানুষদেরকে হাদিস শেখায়, মানুষদেরকে পড়াশোনা করায়, ইসলামিক কথা বলে জ্ঞান দেয়।
ওই সময় একটা মানুষ, বয়োজ্যেষ্ঠ একজন বৃদ্ধ লোক লাঠিতে ভর দিয়ে এসে বলতেছে, এই মুসলমান জাতি, তোমরা ভয় পেও না, ওই যে মসজিদ দেখা যায়, ওই মসজিদের ভিতরে ভারতের একজন আলেম হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি মানুষদেরকে কোরআন শেখায়, মানুষদেরকে হাদিস শেখায়, মানুষদেরকে পড়াশোনা করায়, ইসলামিক কথা বলে জ্ঞান দেয়।
তোমরা যদি তার কাছে যাও হয়তো একটা সমাধান পেয়ে যাবে।
তোমরা যদি তার কাছে যাও হয়তো একটা সমাধান পেয়ে যাবে।
তার কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন।
তার কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন।
সাথে সাথে বাদশাহ শাহ আব্দুল আজিজ তাদের খ্রিস্টানদের কাছে চলে আসলেন।
সাথে সাথে বাদশাহ শাহ আব্দুল আজিজ তাদের খ্রিস্টানদের কাছে চলে আসলেন।
আসার পরে বলেন, তুমি আমাদের মুসলমান ভাইদের সামনে কি বলছো, কি কথা বলেছো বলো?
আসার পরে বলেন, তুমি আমাদের মুসলমান ভাইদের সামনে কি বলছো, কি কথা বলেছো বলো?
খ্রিস্টানরা হেসে হেসে বলে, আজকে তোমাদের ধর্মকে পরীক্ষা করার জন্য, যাচাই করার জন্য আমরা আসছি।
খ্রিস্টানরা হেসে হেসে বলে, আজকে তোমাদের ধর্মকে পরীক্ষা করার জন্য, যাচাই করার জন্য আমরা আসছি।
বলে কি পরীক্ষা করবে?
বলে কি
বলে, এই যে আমাদের বাইবেল দেখতেছো আর তোমাদের কিতাব কোরআন শরীফ, এই দুইটা কিতাবকে আগুনের ভিতরে দিব, যদি বাইবেল পুড়ে যায় খ্রিস্টান ধর্ম মিথ্যা হয়ে যাবে, আর যদি তোমাদের গ্রন্থ কোরআন পুড়ে যায় তাহলে ইসলাম ধর্ম মিথ্যা হয়ে যাবে।
বলে এই যে আমাদের বাইবেল দেখতেছো আর তোমাদের কিতাব কোরআন শরীফ, দুইটা কিতাবকে আগুনের ভিতরে দিব, যদি বাইবেল পুড়ে যায় খ্রিস্টান ধর্ম মিথ্যা হয়ে যাবে, আর যদি তোমাদের গ্রন্থ কোরআন পুড়ে যায় তাহলে ইসলাম ধর্ম মিথ্যা হয়ে যাবে।
মুসলমান ভাইরা আমার, হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, না না, মুসলমান জীবিত থাকবে আর তাদের গ্রন্থ আল কোরআন কোরআনের মধ্যে পুড়ে শেষ হয়ে যাবে না, এটা কখনো সহ্য করার মতো না, না না, সহ্য করা যায় না।
মুসলমান ভাইরা আমার, হযরত শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, না না, মুসলমান জীবিত থাকবে আর তাদের গ্রন্থ আল কোরআন কোরআনের মধ্যে পড়ে শেষ হয়ে যাবে না, এটা কখনো সহ্য করার মতো না, না না, সহ্য করা যায় না।
আমার ভাইরা, বাদশাহ শাহ আব্দুল আজিজ বললেন, না, তোমরা যেহেতু এত বুকের বল আছে, এত শক্তি আছে, তোমাদের কিতাবকে আগুনের মধ্যে দিলে পুড়বে না, তাহলে একটা কাজ করো, আমরা মুসলমান, আমাদের জীবনের চাইতে কোরআনকে বেশি ভালোবাসি, আমাদের চোখের সামনে কোরআন পুড়ে শেষ হয়ে যাবে, না না, আমরা কখনো বিশ্বাস করতে পারি না, এমন ধারণা এমন কল্পনা আমাদের মধ্যে আসতে পারে না।
আমার ভাইয়েরা, বাদশাহ শাহ আব্দুল আজিজ বললেন, না, তোমরা যেহেতু এত বুকের বল আছে, এত শক্তি আছে, তোমাদের কিতাবকে আগুনের মধ্যে দিলে পড়বে না, তাহলে একটা কাজ করো, আমরা মুসলমান, আমাদের জীবনের চাইতে কোরআনকে বেশি ভালোবাসি, আমাদের চোখের সামনে কোরআন পুড়ে শেষ হয়ে যাবে, না না, আমরা কখনো বিশ্বাস করতে পারি না, এমন ধারণা এমন কল্পনা আমাদের মধ্যে আসতে পারে না।
আমার ভাইরা, বাদশাহ আব্দুল আজিজ বললেন, তাহলে একটা কাজ করো, তোমরা যেহেতু ধর্ম যাচাই করার জন্য আসছো, তাহলে একটা কাজ করো, তোমাদের বাইবেলটা আগুনের মধ্যে দেওয়া লাগবে না, তোমাদের বাইবেলটা তোমাদের বুকের সঙ্গে লাগাও, আমাদের কোরআনটা আমার বুকের সঙ্গে লাগিয়ে নেব, এবং কোরআনটা বুকে নিয়ে তুমি বাইবেল বুকে নিয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিবে, আর আমি কোরআনটা বুকে নিয়ে আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়ব।
আমার ভাইরা, শাহ আব্দুল আজিজ বললেন, তাহলে একটা কাজ করো, তোমরা যেহেতু ধর্ম যাচাই করার জন্য আসছো, তাহলে একটা কাজ করো, তোমাদের বাইবেলটা আগুনের মধ্যে দেওয়া লাগবে না, তোমাদের বাইবেলটা তোমাদের বুকের সঙ্গে লাগাও, আমাদের কোরআনটা আমার বুকের সঙ্গে লাগিয়ে নিব, এবং কোরআনটা বুকে নিয়ে তুমি বাইবেল বুকে নিয়ে আগুনের মধ্যে ঝাঁপ দিবে, আর আমি কোরআনটা বুকে নিয়ে আগুনের মধ্যে ঝাঁপিয়ে পড়বো।
যদি বাইবেল সহ তুমি পুড়ে যাও তাহলে খ্রিস্টান ধর্ম মিথ্যা হয়ে যাবে, আর যদি কোরআন সহ আমি পুড়ে যাই ইসলাম ধর্ম মিথ্যা হয়ে যাবে।
যদি বাইবেল সহ তুমি পুড়ে যাও তাহলে খ্রিস্টান ধর্ম মিথ্যা হয়ে যাবে, আর যদি কোরআন সহ আমি পুড়ে যাই ইসলাম ধর্ম মিথ্যা হয়ে যাবে।
আমার ভাইরা, শাহ আব্দুল আজিজ যখন এমন একটা কঠিন চ্যালেঞ্জ তাদের মাঝে ছুড়ে দিলেন, তখন বেঈমান কাফেররা, ইহুদি খ্রিস্টানরা পিছনে হাঁটা শুরু করলেন।
ভাইরা, শাহ আব্দুল আজিজ যখন এমন একটা কঠিন চ্যালেঞ্জ তাদের মাঝে ছুড়ে দিলেন, তখন বেঈমান কাফেররা, ইহুদি খ্রিস্টানরা পিছনে হাঁটা শুরু করলেন।
তারা মনে মনে ভাবলেন, মেডিসিন দিছি আমাদের বাইবেলের ভিতরে, নিজের শরীরের মধ্যে তো লাগায় নাই, সুতরাং বাইবেল নিয়ে যদি আমি আগুনের ভিতরে ঝাঁপিয়ে পড়ি তাহলে হয়তো বাইবেল পড়বে না, কারণ তার শরীরের ভিতরে মেডিসিন আছে।
তারা মনে মনে ভাবলেন, মেডিসিন দিছি আমাদের বাইবেলের ভিতরে, নিজের শরীরের মধ্যে তো লাগায় নাই, সুতরাং বাইবেল নিয়ে যদি আমি আগুনের ভিতরে ঝাঁপিয়ে পড়ি তাহলে হয়তো বাইবেল পড়বে না, কারণ তার শরীরের ভিতরে মেডিসিন আছে, আর কিন্তু আমি তো আগুনের মধ্যে ঝাঁপ দিলে পড়ে যাব, আমার শরীরের মধ্যে কোনো মেডিসিন নাই।
আর কিন্তু আমি তো আগুনের মধ্যে ঝাঁপ দিলে পড়ে যাব, আমার শরীরের মধ্যে কোনো মেডিসিন নাই। শাহ আব্দুল আজিজ বললেন, কি হলো, তোমরা পিছনে হাঁটতেছো কেন?
শাহ আব্দুল আজিজ বললেন, কি হলো, তোমরা পিছনে হাঁটতেছো কেন?
এখনই আগুনের মধ্যে ঝাঁপ দাও, কোরআনকে বুকে নিয়ে আমি ঝাঁপিয়ে পড়ি, তোমরাও ঝাঁপ দাও, কোরআন সহ যদি আমি পড়ে যাই ইসলাম মিথ্যা হয়ে যাবে।
এখনই আগুনের মধ্যে ঝাঁপ দাও, কোরআনকে বুকে নিয়ে আমি ঝাঁপিয়ে পড়ি, তোমরাও ঝাঁপ দাও, কোরআন সহ যদি আমি পড়ে যাই ইসলাম মিথ্যা হয়ে যাবে।
এই কঠিন কথা শোনার পরে তারা বললেন, না না, কখনো সম্ভব না, আমরা তো নিজে ঝাঁপ দিব বলেই কথা বলি নাই, আমাদের কিতাব আগুনের মধ্যে দিব এই কথা বলেছি, তাহলে আপনি এমন কথা কেন বলেন?
এই কঠিন কথা শোনার পরে তারা বললেন, না না, কখনো সম্ভব না, আমরা তো নিজে ঝাঁপ দিব বলেই কথা বলি নাই, আমাদের কিতাব আগুনের মধ্যে দিব এই কথা বলেছি, তাহলে আপনি এমন কথা কেন বলেন?
মুসলমান ভাইরা আমার, কিন্তু এই বাহাসের আগে, এই মোকাবেলার আগে একটা শর্ত ছিল।
মুসলমান ভাইরা আমার, কিন্তু এই বাহাসের আগে, এই মোকাবেলার আগে একটা শর্ত ছিল।
শর্তটা হলো, যেই দল হেরে যাবে, যেই দল পরাজয় বরণ করবে, সেই দল অপর দলের কাছে নত স্বীকার করে সেই ধর্ম গ্রহণ করে নেবে।
শর্তটা হলো যেই দল হেরে যাবে, যেই দল পরাজয় বরণ করবে, সেই দল অপর দলের কাছে নত স্বীকার করে সেই ধর্ম গ্রহণ করে নেবে।
কারণ সুবহানাল্লাহ। আমার ভাইরা, 40 থেকে 50 জন খ্রিস্টান যখন শাহ আব্দুল আজিজের কাছে হেরে গেলেন, তার কথার মোকাবেলার পারলেন না, কোরআনের কাছে হেরে গেলেন, তখন তারা পিছনে হাঁটা শুরু করলেন।
সুবহানাল্লাহ। আমার ভাইরা, 40 থেকে 50 জন খ্রিস্টান যখন শাহ আব্দুল আজিজের কাছে হেরে গেলেন, তার কথার মোকাবেলার পারলেন না, কোরআনের কাছে হেরে গেলেন, তখন তারা পিছনে হাঁটা শুরু করলেন।
কিন্তু তাদের সাথী সঙ্গী বললেন, ও আমাদের বড় নেতারা, তোমরা কিন্তু বলেছিলে যদি কোরআনওয়ালারা হেরে যায় তারা খ্রিস্টান হয়ে যাবে, আর বাইবেলওয়ালারা যদি হেরে যায় মুসলমান হয়ে যাবে, তাহলে আজকে আমরা হেরে গেলাম, আমরা এখন মুসলমান হয়ে যাব।
কিন্তু তাদের সাথী সঙ্গী বললেন, ও আমাদের বড় নেতারা, তোমরা কিন্তু বলেছিলে যদি কোরআনওয়ালারা হেরে যায় তারা খ্রিস্টান হয়ে যাবে, আর বাইবেলওয়ালারা যদি হেরে যায় মুসলমান হয়ে যাবে, তাহলে আজকে আমরা হেরে গেলাম, আমরা এখন
সুবহানাল্লাহ। আমার ভাইরা, ওই সময় কোরআনের পক্ষে থাকার কারণে, কোরআনের উপর বিশ্বাস থাকার কারণে, কোরআনের পক্ষে কথা বলার কারণে, কোরআনের উপর আস্থা বিশ্বাস থাকার কারণে ওই সময় আল্লাহ তাআলা শাহ আব্দুল আজিজকে বড় বিপদ থেকে আল্লাহ তাআলা বাঁচায় দিয়ে ইসলামকে বিজয় করে দিলেন।
আমার ভাইরা, ওই সময় কোরআনের পক্ষে থাকার কারণে, কোরআনের উপর বিশ্বাস থাকার কারণে, কোরআনের পক্ষে কথা বলার কারণে, কোরআনের উপর আস্থা বিশ্বাস থাকার কারণে ওই সময় আল্লাহ তাআলা শাহ আব্দুল আজিজকে বড় বিপদ থেকে আল্লাহ তাআলা বাঁচায় দিয়ে ইসলামকে বিজয় করে দিলেন।
সুবহানাল্লাহ। ইসলামকে বিজয় করে, খ্রিস্টানদেরকে পরাজয় বরণ করে, ইসলামের কাছে মাথা নত করে, শির নত করে, আপাদ মস্তক নত করে মুসলমানদের কাছে এসে তাদেরকে কি বললেন?
ইসলামকে বিজয় করে খ্রিস্টানদেরকে পরাজয় বরণ করে ইসলামের কাছে মাথা নত করে, শির নত করে, আবার মস্তক নত করে মুসলমানদের কাছে এসে তাদেরকে কি বললেন?
তোমরা মুসলমান হয়ে যাও, কালেমা গ্রহণ করে নিলেন, সকলেই মুসলমান হয়ে গেলেন।
মুসলমান হয়ে যাও, কালেমা গ্রহণ করে নিলেন, সকলেই মুসলমান হয়ে গেলেন।
রাসূল বলেন, আমার সাহাবীরা, আল কুরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, কুরআন হলো তোমাদের হয় পক্ষের দলিল হবে অথবা বিপক্ষের দলিল হবে।
রাসূল বলেন, আমার সাহাবীরা, আল কুরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, কুরআন হলো তোমাদের হয় পক্ষের দলিল হবে অথবা বিপক্ষের দলিল হবে।
তোমরা যদি কোরআনের পক্ষে থাকো কোরআন তোমাদের পক্ষে যাবে, আর যদি কোরআনের বিপক্ষে চলে যাও কোরআন তোমাদের বিপক্ষে যাবে।
তোমরা যদি কোরআনের পক্ষে থাকো কোরআন তোমাদের পক্ষে যাবে, আর যদি কোরআনের বিপক্ষে চলে যাও কোরআন তোমাদের বিপক্ষে যাবে।
সম্মানিত ভাইরা, একটা কথা ভালো করে মনে রাখবেন, হাসরের ময়দানে আল্লাহ না করুন কোরআন যদি আমাদের বিরুদ্ধে চলে যায়, আমার আপনার কিন্তু কোনো উপায় থাকবে না।
সম্মানিত ভাইরা, একটা কথা ভালো করে মনে রাখবেন, হাসরের আল্লাহ না করুন কোরআন যদি আমাদের বিরুদ্ধে চলে যায় আমার আপনার কিন্তু কোনো উপায় থাকবে না।
আমি আপনি যে জাহান্নামে যাব এতে কোনো সন্দেহ থাকবে না, কোরআন যদি আমার বিরুদ্ধে দাঁড়ায়।
আমি আপনি যে জাহান্নামে যাব সন্দেহ থাকবে না কোরআন যদি আমার বিরুদ্ধে দাঁড়ায়।
এই জন্য এমনভাবে আমরা চলব না, এমন আচরণ করব না, এমন কথা বলবো না যেটা কোরআন বিরোধী, যেটা হাদিস বিরোধী, যেটা রসুল বিরোধী, যেটা আল্লাহ বিরোধী।
এই জন্য এমনভাবে আমরা চলবো না, এমন আচরণ করব না, এমন কথা বলবো না যেটা কোরআন বিরোধী, যেটা হাদিস বিরোধী, যেটা রসুল বিরোধী, যেটা আল্লাহ বিরোধী।
এই জন্য সব সময় সর্বহালতে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করেন।
এই জন্য সব সর্বহালতে আল্লাহ তাআলা যেন আমাদের সকল কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করেন।
কোরআনের পক্ষে থাকলেই সফলতা আসবে।
কোরআনের পক্ষে থাকলেই সফলতা আসবে।
আজকে মুসলমান জাতি এত পিছনে পড়ে আছে কেন?
আজকে মুসলমান জাতি এত পিছনে পড়ে আছে কেন?
কারণ তারা কোরআনকে কোরআন হিসাবে মানে নাই, এই জন্য তারা পিছনে পড়ে আছে।
কারণ তারা কোরআন কোরআন হিসাবে মানে নাই, এই জন্য তারা পিছনে পড়ে আছে।
এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কোরআনকে আসমানি গ্রন্থ হিসাবে সম্মান করা, কোরআন পড়া, কোরআন বুঝা এবং আল্লাহ কোরআন অনুযায়ী আমল করা, আল্লাহ তাআলা আমাদের সমস্ত মুসলমান ভাইদেরকে আমল করার তৌফিক দান করুন।
এই জন্য আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কোরআনকে আসমানি গ্রন্থ হিসাবে সম্মান করা, কোরআন পড়া, কোরআন বুঝা, কোরআন অনুযায়ী আমল করা, আল্লাহ তাআলা আমাদের সমস্ত মুসলমান ভাইদেরকে আমল করার তৌফিক দান করুন।
সকলে বলি আল্লাহুম্মা আমিন।